গদাধরের প্রথম ভাবাবেশ। রামশিলা দেবী ক্ষুদিরামের ছোট বোন। কামারপুকুরের কাছে ছিলিমপুরে তার শ্বশুরবাড়ি। তিনি শীতলা দেবীর ভক্ত। মাঝে মাঝে তার উপর শীতলা দেবীর আবেশ হতো। তখন তিনি একেবারে অন্যরকম হয়ে যেতেন। একদিন ভাইয়ের বাড়িতে এসেছেন রামশিলা, এসেই আবার অমনি শীতলা দেবীর আবেশ হয়েছে। সবাই ভয়ে তটস্থ, কি করে কি হবে কিছু বুঝতে পারছেন না। কিন্তু গদাধরের একরতি ভয় নেই। খুঁটে খুঁটে দেখছে পিসিমার ভাব, যাকে এরা বলছে ভাবান্তর। চমৎকার অবস্থা তো, যেন অন্য কোথাও দেশে বেড়াতে যাওয়া। কে যেন দিব্যি ঘাড়ে ধরে তিন ভুবন ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। সবাই ত্রস্ত ব্যস্ত, কিন্তু গদাধর প্রসন্ন মুখে বলছে, পিসিমার ঘাড়ে যে আছে সে যদি আমার ঘাড়ে চাপে তো বেশ হয়। সেদিন কি সেই তবে প্রথম ঘাড়ে চাপল গদাধরের? ছ বছরের ছেলে ধান ক্ষেতের সরু আল ধরে ধরে চলেছে নিরুদ্দেশের মতো। কচুরে মুড়ি তাই তুলে তুলে চিবুচ্ছে থেকে থেকে। হঠাৎ কি মনে হলো, আকাশের দিকে তাকালো একবার গদাধর। আকাশ তো আকাশই, শুধু তাকানোর মাঝেই তাৎপর্য। গদাধর দেখল এক বিশালাকায় কালো মেঘ আকাশ ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত। কি দিব্য মহিমা এই মেঘমণ্ডিত আকাশে! চোখ আর ফেরে না গদাধরের। হঠাৎ এক ঝাঁক বক সেই কালো মেঘের গা ঘেঁষে উড়ে গেল দূরান্তরে। গদাধরের সারা গায়ে শিহরণ লাগল। এই অপূর্ব অনিবার্য সৌন্দর্য কে পরিবেশন করল? কৃষ্ণিমার সঙ্গে এই শুভ্রতার যোগাযোগ, এই দিব্য কাব্য কার রচনা? হঠাৎ তার প্রতি গদাধরের প্রাণ মন উড়ে চলল পাখা মেলে, দেহপিঞ্জ লুটিয়ে পড়ল মাটিতে। চোখ মেলে চেয়ে দেখল বাড়িতে শুয়ে আছে। কে তাকে কখন কুড়িয়ে নিয়ে এসেছে মাঠ থেকে কে জানে। এই প্রথম গদাধরের ভাবাবেশ।